হ্যালো বন্ধুরা, welcome to my channel Anjana's kitchen. আজ আমি আমার রান্নাঘরে একটা খুব সোজা এবং মুখরোচক নাস্তা তৈরি করছি, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। সেটা হচ্ছে সুজির চিল্লা। সুজির চিল্লা বানানোর জন্য এখানে আমি নিয়েছি 2 কাপ সুজি আর তার সঙ্গে 1 কাপের থেকে সামান্য কম চালের গুঁড়ো। উপকরণটিকে আমি জল দিয়ে ভালোভাবে ভিজিয়ে নেব, দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব বাকি উপকরণটি রেডি করা পর্যন্ত। জলটা খুব ভালোভাবে মাখাবো, সুজি যেন দলা বেঁধে না যায়। সুন্দরভাবে মিক্স করে আমি এটাকে রেখে দেব, ততক্ষণে সুজি ফুলে যাবে। এখানে আমি খুব মিহি করে চপ করে নিয়েছি পেঁয়াজ, এখানে দুটো পেঁয়াজ আছে। আর গাজর নিয়েছি, হালুয়া করার মতো করে আমি কুড়ে নিয়েছি। ধনে পাতাও খুব মিহি করে আমি চপ করে নিয়েছি, কাঁচা লঙ্কা, হ্যাঁ সব মিহি করে আমি চপ করেছি। এখন আমি একটা টমেটো নিয়েছি, টমেটোটাকেও খুব মিহি করে চপ করেছি। সমস্ত উপকরণ খুব মিহি করে চপ করতে হবে। তারপরে লবণ নিয়েছি। এখানে বিশেষ কোনো আর উপকরণ আমি দিব না। চলুন উপকরণটি মিক্স করি। সুজিতে জল টেনে নিয়েছে, গাঢ় হয়ে গেছে ব্যাটারটা। উপকরণগুলো আমি সব মিক্স করব এখন। প্রথমে পেঁয়াজটা দিয়ে দিলাম, এরপর টমেটো কুচোনো, গাজরটা পুরোটা দিব না, একটু বেশি মনে হচ্ছে আমার। কাঁচা লঙ্কা, এখানে 3টে কাঁচা লঙ্কা আছে, দিয়ে দিলাম। আর এখানে ধনে পাতা, এক মুঠো ধনে পাতা দিয়েছি আমি, নিয়েছিলাম, চপ করে নিয়েছি, ওটা দিলাম। পাত্রটা আমার ছোট হয়ে গেছে, নাড়তে অসুবিধা হচ্ছে, পাত্রটা চেঞ্জ করতে হবে। আমি একটা বড় পাত্রে পুরোটা ব্যাটারটা ঢেলে নিলাম। আগকার পাত্রতে কিছু জল দিয়ে আমি ওটা ধুয়ে নিয়ে নেব। সামান্য লবণ দিলাম, লবণটা স্বাদ অনুসারে দিবেন। দিয়ে ব্যাটারটা আমি খুব ভালোভাবে তৈরি করব, খুব পাতলাও না আবার খুব গাঢ়ও না। আমার ব্যাটারটা তৈরি হয়ে গেছে।
চলুন এবার চিলাগোলা বানিয়ে ফেলি। গ্যাসে ফ্রাইং প্যান চাপিয়ে গরম হলে ওতে অল্প তেল দিয়ে দিলাম। তেলটাকে আমি ব্রাশ করে পুরো তাওয়াতে দিয়ে দেব। গ্যাসটাকে খুব হাই করব না, মিডিয়ামভাবে রাখবো। আমি এখানে 1.5 চামচ ব্যাটারটা দিলাম, দিয়ে হাতে করে আমি এটাকে বড় করছি। আপনাদের অসুবিধা হলে আপনারা খুন্তিতেও করতে পারেন, চামচেও করতে পারেন, কোনো অসুবিধা নেই। কালার চেঞ্জ হলে বুঝতে পারবেন যে ওই পিঠ ভাজা হয়ে গেছে, তখন উল্টে দিব। কালারটা চেঞ্জ হয়ে গেছে। প্রথমে খুব সাবধানে উল্টাবেন যাতে ভেঙে না যায়। সাইডে অল্প অল্প করে তেল দিবেন, তাহলে মুচমুচে হবে, খেতে ভালো লাগবে। অসুবিধা থাকলে তেল দিতে হবে না, এমনি ভাজা হবে। এভাবে আর একটা আমি বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটু আমি বড় করলাম, আপনাদের পছন্দ মতন সাইজের আপনারা করবেন। খেতে ভীষণ ভালো হয়, খুব তাড়াতাড়ি তৈরি হয়ে যায়। আমার ছেলেমেয়েরা সস দিয়ে খায়, কিন্তু আমরা এমনি খালি মুখে খাই, কোনো কিছুর প্রয়োজন হয় না। খেতে ভীষণ ভালো লাগে। আপনারা করে খাবেন, খেয়ে পছন্দ হলে আমাকে জানাবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সঙ্গে খুব তাড়াতাড়ি।